আমারটাতে কি সমস্যা আমি সেটা দেখাইতেছি। তো আমি যখন হচ্ছে প্লাস আইকনে ক্লিক করলাম, দেন লাইভে ক্লিক করলাম, এই যে লাইভ আসার জন্য এখানে বলছে ready in twenty four hours, that means আরও চব্বিশ ঘন্টা পর হচ্ছে রেডি হবে। তো এটা আসলে কেন, যদি আরও কোনো প্রবলেম থাকে যে হচ্ছে কি জন্য হচ্ছে আমি লাইভে যাইতে পারতেছি না, তো এটার জন্য এক্সপ্লোর ভার্টিক্যাল লাইভ দিলে হচ্ছে আমি অন্যরা যারা লাইভে আছে তাদেরকে দেখতে পারবো, যেমন এই যে এরকম এগুলো আসবে, কিন্তু না আমি হচ্ছে তো অন্যদের লাইভ দেখবো না, তো লার্ন মোড়ে গিয়ে দেখবো যে আসলে ক্রাইটেরিয়াটা কি কি। তো আমি ক্রোম ব্রাউজার চেক করলাম, দেন হচ্ছে দেখি কেন বলতেছে। এই যে get start with live streaming, এক নম্বর হচ্ছে এনেবল লাইভ স্ট্রিমিং, এটা বলছে you need to have no live streaming restriction past ninety days. তারপর হচ্ছে ভেরিফাই your channel, অর্থাৎ নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। আবার হচ্ছে নাইনটি ডেজের মধ্যে কোনো হচ্ছে স্ট্রাইক যত চ্যানেলে না পড়ে, পড়লে আবার লাইভ করা যাবে না। ওকে, বুঝলাম। তো আমার সেই ক্রাইটেরিয়া তো সব কিছু ঠিক আছে, তারপর ওখানে চব্বিশ ঘন্টা চাইতেছে। এখানে এসে আপনারা আপনাদের ক্রাইটেরিয়াটা মিলাই নেবেন। তো আমারটা ঠিক আছে, এই জন্য ফার্স্ট টাইম যেহেতু আমি ট্রাই করতেছি, এই যে আইফোনে, এটা হচ্ছে আইফোনেরটা, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডেরটা কম্পিউটারে চাইলে এই কম্পিউটারে ক্লিক করবেন। তো আমি আইফোনেরটা তো এটাই সব কিছু ঠিক আছে, কিন্তু হচ্ছে আমার চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর গিয়ে হচ্ছে আমি লাইভ করতে হবে।